মুই আইজগো সকালবেলা উঠতেই তরকারি করছি, হেরপর আইজগো রানতে বমু, আবার বিয়ালের একটু কাম আছে, একজনের মেহেদি দিয়ে দেওয়া লাগবে, তাই বেশি কথা না কই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাক্কে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাক্কে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে যাইবেন। আর যারা মোর পেজে দেখতে আছেন, পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আর বেশি কথা না কই চলেন শুরু করে দিই আজকের ভিডিও। বেন্যাকালে ওঠার পরে মোর খালাই কইতেছে, মুই একটুখানি এক জায়গায় দাইতেছি, তুই একটুখানি তরকারি কয়টা কাটতেলা তাড়াতাড়ি করে। তাই মুই চিন্তা ভাবনা করলাম যখন কাটাই লাগবে একটু চালু করে এই কাটি, আর মোর বন্ধু বান্ধবের লাগে শেয়ার করি, কারণ আজকে আপনি একটু রান্ধতে বেরিয়েও দেখাম হনি, বুঝছেন যে মগো গ্রামের চুলায় কেমনে মোরা রান্ধি। মুই সুন্দর করে উশি হেরপর আলু টমেটো হইয়া কাটতে বইয়ে পড়ছি। দেখছেন আপনাকে লাগে মুই এবার একটু ভালো মতো দেখাই লইতেছি যে মুই কি কি কাটলাম আজকে, বুঝছেন? কারণ আজকে মোর একলাই রান্দা লাগবে, সেই চিন্তা ভাবনা করে তাড়াতাড়ি কাটতে বইছি। কালকে আবার বিয়েল বেলা একজনে কইয়ে গেছে যে মোর একটুখানি আজকে মেহেদি দিয়ে দেবেন, কারণ মুই বিয়ের অনুষ্ঠানে যামু। তাই মুই কইলাম যে হয়, সেই চিন্তাও করলাম যে দে চালু চালু করে রানলে এবার ও আইলে আর এবার মেহেদি দিয়ে দেওয়া লাগবে না। একটা কথা কই হোনেন, যারা যারা মনে করেন like comment share চান, হেরা কিন্তু অবশ্যই একবার সাপোর্ট করে যাবেন। কারণ আপনারা যদি মোর কমেন্ট বক্সে ইয়ে কমেন্ট করে দেন, আমি কিন্তু অবশ্যই যাই আপনাকে চ্যানেল ঘুরে আমু, ভিডিও দেখমু, লাইক কমেন্ট করমু। ছোট ইউজার গো যদি আপনারা হেল্প না করেন, আপনারা সহযোগিতা না করেন, তাহলে কেমনে হইবে কন? আপনারা আমার কমেন্ট বক্সে আইয়ে লাইক কমেন্ট করে যাইবেন, আর ভালো ভালো মন্তব্য করে যাইবেন, আর পারলে শেয়ার করে দিয়ে যাইবেন, যাতে মনে করেন আপনাকে ভিডিওগুলো আমি দেখতে পারি। এই যে দেখেন, মুই কিন্তু রানতে বইয়ে পড়ছি মাটির চুলায়, হেরপর পাতা দিয়ে রানতে। এতদিন দাঁড় দিয়ে রানছে, আজকে পাতা দিয়ে রানতেছে। তাই দেখছেন কত সুন্দর করে মুই রানতে আসি বইয়ে বইয়ে। হেইয়ের পর কিন্তু হে রানতে আসি উসিত হেইয়ে কিন্তু ওই তাহলে হুগনা হুগনা করে রানমু আর মাছ ভুনা করমু, বুঝছেন? তাই মুই বইয়ে বইয়ে জাল দিতেই আছি, কিন্তু মুই মনে করেন জাল দিয়ে বেশি আরাম পাইতেছি না, কারণ এত দোমা, এত দোমা, চোখ মুখ জ্বলে আসছে। তবে কি জানেন, গ্রামে মাটির চুলায় রান্দা খাইতে যে কি টেস্ট আর যে কি মজা, হ্যাঁ যারা খাইছে এরা জানে। ওই গ্যাসের চুলার রান্দার চাইতে এই মাটির চুলায় রান্দা খাওয়া কিন্তু অনেক মজা। হয়তো রাঁধতে একটু কষ্ট লাগে, কিন্তু খাইতে কিন্তু অনেক টেস্টি হয়। লিগে মুই কই, যদি টেস্টি টেস্টি খাওন খাইতে চান, হেলে কিন্তু গ্রামের বাড়ি যেই মাটির চুলায় হেরপর মরিচ বাটা দিয়ে সুন্দর করে রানলে যে তরকারিটা হয়, সেইটা খাইয়ে মজা পাইবেন। তাই মোর রান্দা বাড়া শেষ হয়ে গেছে, মুই অবশ্য মাছ দিয়ে এবার খাইতে বইছি। আপনাকে লাগে একটু দেখাইতেছি যে মুই কেমনে ভাত খাই। ইলিশ মাছের ঝোলটা এতই মজা হয়েছে, মনে করেন ঝোল দিয়েই খাওন যায় দুই প্লেট ভাত, তাও মনে করেন মুই এক প্লেটই খাইছি, কারণ মুই বেশি খাই না এখন, কারণ ডায়েট করা শুরু করছি, কম কম খাই যাতে শরীরটা একটু হুকায়, এমনি মুই একসের মোটা হইয়ে গেছি। এর মধ্যে মুই খাইতে বইছি, এর মধ্যে মনে করো দুই তিনজন আইয়ে পড়ছে যে মোর খাওয়া হয়েছে কিনা মেহেদি দিয়ে দেবে। হেই এরপর মুই আইলাম রৌদে, আইয়ে সুন্দর বইয়ে বইয়ে মেহেদি দিয়ে দিতে সালাম আমাকে হাতে সুন্দর করে। দেখেন আপনারা, আপনারা কই যাবেন কমেন্ট বক্সে কিন্তু আমার মেহেদি দেওয়া কেমন হয়েছে। বইয়ে বইয়ে মেহেদি দিতেছিলাম আর রোদ পোয়াইতেছিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই কই যাবেন মেহেদি দেওয়া কেমন হয়েছে। আর আজকের মতো কিন্তু আপনি মাঝে বিদায় নিতে চাইতে আছি। দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। আপনারা এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর মোর লাগি কিন্তু অবশ্যই দোয়া করবেন। আরে খাড়ান খাড়ান, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে গুলো দেখতেছেন পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।